আরে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী mansukhmandavya, আরে mohonbagan eastbengal এর নাম জানে না, কেন্দ্রের ক্রীড়ামন্ত্রী, খেল মন্ত্রী, football নিয়ে প্রেস কনফারেন্স করতে গিয়ে কেঁদে কোকিয়ে একশো কাগজ দেখে পড়ছে, তাতে মোহন বেগেন, ইস্ট বেগেন, শতাব্দী প্রাচীন দুটো ক্লাব, জাতীয় ক্লাব mohonbagan, স্বাধীনতা সংগ্রামের প্রতীক mohonbagan, লড়াইয়ের নাম eastbengal, একে অপরের পরিপূরক, সঙ্গে মোহামেডান স্পোর্টিং। সেখানে mansukhmandavya কাগজ দেখে বলতে হচ্ছে, কিসের ক্রীড়ামন্ত্রী? football এ দেশের সেরা ক্লাব দুটোর নাম জানো না? এরা বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার মনীষীদের অপমান করে যাচ্ছে, বাংলার অধিকার অপমান করে যাচ্ছে, খর্ব করে যাচ্ছে। বাংলার খেলাধুলো সম্পর্কে কোনো ধারণা নেই। দেশের football কে যারা লিড করে mohonbagan eastbengal, তাদের নাম উচ্চারণ করতে পারে না। বেগুন ভেবেছে নাকি? বেগেন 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 আবার কি? মোহন বেগেন, ইস্ট বেগেন, পাশ থেকে প্রম্পট করতে হচ্ছে, দেখে দেখেও পড়তে পারে না। ক্ষমা চাওয়া উচিত। এ কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী যে কি, এরা কি football এর উন্নতি করবে? ফেডারেশনকে তো ওই bjp র কল্যাণ চৌবে তুলে দিয়েছে, আর এই হচ্ছে ক্রীড়ামন্ত্রীর নমুনা, mohonbagan eastbengal এর নাম জানে না। আরে বাংলার football শুধু নয়, mohonbagan eastbengal মোহামেডান দেশের football এর উজ্জ্বল নক্ষত্র এরা, তাদের নাম বলতে পারে না mansukhmandavya। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর উচিত প্রকাশ্যে এই ক্লাবগুলোর কাছে ক্ষমা প্রার্থনা করার নাম বিকৃতির জন্য। আমাদের মনীষীদের নাম ভুল বলে, ক্লাবের নামও এখন ভুল বলছে। এর এই বিকৃতি, ডিস্টরশন, বাংলা সম্পর্কে এদের না জানা, আর কতভাবে অপমান করবে বাংলাকে? তীব্র নিন্দা করছি, এই লোকটার উচিত ক্ষমা চাওয়া।